হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো চলে আসলাম এনাদের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে আরিয়ান। সো আপনারা আজকে দেখতে পারবেন যে একটা বড়ই খেতে আমি আছি আজকে। হ্যাঁ, সো বড়ই ক্ষেতটা আপনাদেরকে পর্যবেক্ষণ করে দেখাবো, প্রদর্শন করে দেখাবো। সো কিছুদিন পরে এগুলোতে বড়ই ধরবে। অলরেডি হচ্ছে এগুলোতে মুকুল চলে আসছে। সো আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে গাইস দেখতে পারতেছেন যে মুকুল হচ্ছে চলে আসছে অ্যান্ড বড়ইও ধরছে। এই যে সো অনেক সুন্দর, এবং এটা কিছুটা জমি বা জায়গা মিলে হচ্ছে এই প্রজেক্টটা রয়েছে, এবং এই প্রজেক্টটা আরও অনেক কিছু গাছ রয়েছে যেগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। সো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। অ্যান্ড যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করেন, না যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা একটু আমাদেরকে জানাবেন, তাহলে খুব ভালো হয়। সো গাইস, আমি যদি এটার ভিতরে প্রবেশ করি তো দেখতে পারতেছেন আমি হচ্ছে এটার ভিতরে চলে আসছি অ্যান্ড দেখতে পারতেছেন অনেক সুন্দর। সো এটা হচ্ছে যে মানে মাঝখান দিয়ে হচ্ছে আপনার রাস্তার মতো আছে সরু, আর দুপাশে শুধু গাছ আর গাছ। তো অনেক সুন্দর লাগতেছে দেখতে। কিন্তু বড় খেতে যেমন লাভ আছে তেমন কষ্ট আছে এগুলোতে, যে হচ্ছে যে গাছের যে গোড়াগুলো সেগুলো আগাছাগুলো পরিষ্কার করেছে অলরেডি। সো আমি একটু সামনে যাই, সামনে এগুলো দেখতে পারতেছেন সেম সব কয়টা গাছের আগাছা হচ্ছে পরিষ্কার করা হয়েছে। ওকে, সো ভিডিও আর বাড়াচ্ছি না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।